Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই দুর্গা পুজোর অনেক প্রীতি ও শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আকাশটা দেখলেই বোঝা যায় যেন পুজো এসে গেছে। তো অনেক দিন বাদে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। আজকে সকালে জলখাবারে বানাচ্ছিলাম রুটি আর এই আলুর তরকারি, কালো জিরে ফোড়ন দিই। যদিও এই আলুটা আমি একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, তাতে তরকারিটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই বছরের মহালয়াটা আমরা কেমন কাটিয়েছি তার একটা ক্লিপ তোমাদের দেখাই। এইবারে ভোরবেলা উঠে ছাদে চলে গেছিলাম। পরিবেশটা একদম শান্ত আর স্নিগ্ধ। এখন আর ওই ছোট্টবেলাকার মতন ওই মহিষাসুর মর্দিনী আর দেখা হয় না টিভি চালিয়ে বসে। ছোটবেলাকার সেই মহালয়া দেখার মধ্যে একটা আলাদা রকমের মজা ছিল। মহালয়া শোনা বা দেখা কোনো সেটাই যে কী জিনিস সেটা যদিও এখন পুতুলের বোঝার বয়স হয়নি, কিন্তু একটু একটু করে আমরাও এই ছোটোবেলা থেকে মহালয়া দেখেছি, তাই ওকেও একটু টিভি চালিয়ে দেখানো আর কি। কিন্তু ব্যাপারটা কিন্তু বেশ মজা করেছে ও। মহালয়ের দিন বেলা অবধি আমাদের এইভাবেই কেটেছে। তারপরে রোজের যা বাড়িতে কাজকর্ম থাকে সেগুলো। পুতুলও একটু একটু করে বড় হচ্ছে, ওকে নিয়েই এখন অনেকটা সময় কেটে যায়, যার ফলে আমার সব মিলিয়ে আর আমি পেরে উঠি না। আর চলো মহালয়ের দিনটা তো ওখানেই রাখলাম। আর আজকে আমি রান্না করছিলাম দুপুরে মাংস। এর মাঝে বেশ অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিওই তোমাদের দিই না, যার ফলে পুতুলের রোজকারের কাণ্ডগুলো আর দেখানো হয় না।
তুমি বলো অ। না, একটু অ বলতে পারো একটু। আরে হাতে লেগে যাবে।
আদো আদোভাবে সবই একটু একটু করে বলতে শিখছে, কিন্তু জিজ্ঞাসা করলে তখন বলে দেবে না না। এইভাবেই চলছে। আর পুজো একদম সামনে এসে গেলে কি হবে, আমাদের কোনো রকম কিছু কেনাকাটি হয়েছিল না। তাই আজকে পুতুলের বাবার একটু ছুটি রয়েছে, ভাবছিলাম দুপুরের কাজবাজটা সেরে আজকেই বেরিয়ে পড়ব। তাই দুপুরের এই মাংস ভাত রান্না করে রেখে দিয়ে পুতুলকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি আর পুতুলের বাবা একসাথে চলে গেছি পুতুলের জন্য একটু জামা প্যান্ট দেখতে। আর যেদিকেই তাকাচ্ছি সেটাই যেন মনে হচ্ছে এটাই খুব সুন্দর লাগছে। তো এরকমই হয় আর কি। তোমাদের কাদের কাদের পুজোর কি কি কেনাকাটা হলো জানিও। আর ভিডিও তো অনেক দিন পরে এসছে, জানি হয়তো সেরকমভাবে কেউ হয়তো দেখবেও না, তাও সবাইকে বলে রাখি পুজো খুব ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো।